মালিক উস্তাদ দেওয়া মিস্ত্রি বাবু। তাহলে ধর্মজগতে গৌরাঙ্গ মহাপ্রভু যেই বিষয়বস্তুগুলি আমাদেরকে দিয়ে গেলেন, কি দিলেন? যে তোমরা সাধু সঙ্গ করে নিজকে নিজে চিনো, অপরকে হিংসা করিও না, কাউকে ঘৃণা করিও না। কিন্তু তুমি যে তাকে ঘৃণা করতেছো, আমি তো কাউকে ঘৃণা করি না। আমি যেমন কাউকে ঘৃণা করি না, তুমিও কাউকে ঘৃণা করিও না। কারণ আমি সকল জীবকে সৃষ্টি করেছি, সকল জীবই আমার সন্তান। এ জগতে মাতা পিতা যেন কোনো সন্তানকে অবহেলা করেন না, আমার প্রাণ বল্লভও কাউকে অবহেলা করে না। গোবিন্দ ল্যাংড়া, কানা, কুইরা, লোলা, অচল, প্রতিবন্ধী। আচ্ছা, এমন কি প্রমাণ আছে যে কোনো মা প্রতিবন্ধী সন্তানকে ফেলে চলে যায়? না। যিনি গর্ভধারিণী মা, যদি সন্তানরা প্রতিবন্ধী হয়, হয়তো দূরের আশেপাশের লোকে বলে এটা বাঁচায় লাভ কি, এটা তো জীবনে কোনো ভবিষ্যৎ না, এই প্রতিবন্ধীরা এটা একটা খাওয়াই লাভ কি, এটা কি লাভ কি, কিন্তু যার সন্তান সেই জানে। তাই আমার ভগবানও, আমি যদি ভগবানকে নাও ডাকি তাও ভগবান আমাকে ছেড়ে যান না, আমাকে তিনি সবই দিচ্ছেন। কি দিচ্ছেন? আমি যখন মাতৃগর্ভের থেকে প্রসব হয়ে আসলাম, শিশু ছিলাম, আমি কি এই কথা বলতে পারতাম যে মা আমি খাবো, মা আমি পায়খানা করব, মা আমি পেশাব করবো? বলতে পারি নাই। কিন্তু আমাকে সবই করাইতেন কে? ভগবান। এইভাবে করাইয়া যখন আমাকে মানুষ করলেন, আস্তে আস্তে বড় হইলাম। কিন্তু বড় হওয়ার পরও এই কথা বলা ঠিক না যে সব আমি করি না। যদি আমার মধ্যে আমি না থাকে তাহলে আর আমার করার কোনো ব্যবস্থা নেই। তাই বলছে তুমি জীব আমি পরম, আমি হইলাম ক্ষুদ্র জীব আর পরম হলেন অনাদিরাদি গোবিন্দ।
গোবিন্দ।
তিনি যদি জীবকে সেই শক্তি সঞ্চার না করেন, তিনি যদি জীবকে সেই কাজ করার আবেগ অনুভূতি না দেন, তাহলে কোনো জীবের নিজস্ব কোনো শক্তি নেই সে করতে পারে। যেমন আমাদের এই দেহটা গঠিত দশটা ইন্দ্রিয়, দশটা দেবতা।
দেবতা।
এই দশটা ইন্দ্রিয় হলো কি? দশটা ইন্দ্রিয় হলো
চোখ চোখ কর্ণ নাসিকা জিভ পানি বাক বায়ু উপস্থ।
চক্ষু, কর্ণ, নাসিকা, বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ। এই দশটা ইন্দ্রিয়, দশটা ইন্দ্রিয়ের সাথে দশটা দেবতা, দিক, বায়ু, অগ্রু, প্রচেতা, অশ্বিনী কুমার, বর্ণী, ইন্দ্র, উপেন্দ্র, মিত্র, প্রজাপতি।
অর্ক প্রচেতা অশ্বিনী কুমার বহ্নি ইন্দ্র উপেন্দ্র মিত্র প্রজাপতি।
তাই আমাদের এই যাত্রা চলছে, আর কোনোটা চালাতে হয় না। এই যাত্রা চলছে, আর কোনোটা চালাতে হয় না। তাহলে আমাদের কি, আমরা যখন গুরুর কাছে দীক্ষা উপদীক্ষা নিলাম, দীক্ষা উপদীক্ষা হলো শিক্ষা, নেওয়ার পরে যখন আমার এই দেহটা গুরুর কাছে অর্পণ করে দিলাম, কি দিলাম? গুরুর কাছে দিলাম। কেন দিলাম? আমার গুরু আমার এই বিষয়বস্তু সব দেখাই দিলেন, চিনাই দিলেন, বাবা আমি তোমার মধ্যে বিরাজ করতেছি। আমি কইলাম দূরে নয়, তুমি এই কথাটা ভাবো না যে আমি কেরমকাল, আমি নোয়াখালী, আমি ঢাকা, না, আমি কোথায়? তোমার মধ্যে আমি বিরাজ করতেছি, তুমি আমাকে খুঁজে নাও। কার মধ্যে? তোমার নিজের মধ্যে তুমি আমাকে খুঁজে নাও। তো যখন মহাপুরুষ যারা সাধক সাধন ভজন করে তারা নিজের মধ্যেই তার সন্ধান পায়, পাই তারা কি করে? নিজকে নিজে নিয়ে ভাবে। তো যখন কোনো জীব, কোনো সাধু ব্যক্তি, কোনো মহাপুরুষ নিজকে নিজে নিয়ে ভাবে, তখন আর অপরকে নিয়ে ভাবার আর সময় নাই।
থাকে না,
কেন নাই? যে আজ আমি গুরু চিন্তা করছি, আজ সাধু সঙ্গ করতেছি, ভক্ত সঙ্গ পাইতেছি, আগামী দিন হয়তো আমার ভাইকে নাও হতে পারে।
থাকতে পারে।
আমি যে আগামী দিন থাকবো এমন কোনো গ্যারান্টি আছে? নাই। তাহলে আমাকে এই সাধু সঙ্গ করার, ভক্ত সঙ্গ করার সুযোগ কে করে দিবেন? ভগবান। কখন দিবেন? যদি আমি ভগবানের কাছে সেই সংকটটুকু চাইতে পারি।
চাই।
যে সংসার তো করছি, যদি সংসার না করি তাহলে তো আমার সংসার চলবে না, এটা নিয়ে ভাবতেছি না। হ্যাঁ, আমি যেদিন থাকবো না তাও সংসার চলবে, হয়তো এখন ভালো চলে, না হয় একটু
খারাপ চল।
অচল চলবে, বা আমি যেরকম চলতেছি এরকম হইতে পারে, এতে ভালোই চলতে পারে। চালাবো কে? যিনি অনাদিরাদি গোবিন্দ।
গোবিন্দ।
তাই বলছে জীবের মধ্যে কি এই দেহের দেহি তিনি, আর হলেন পরম তিনি। যেমন আমরা এই দেহটা গঠিত পাঁচটা আত্মায়, জীবাত্মা, ভূতাত্মা, পরমাত্মা, আত্মারাম, আত্মারামেশ্বর।
ভূতাত্মা, পরমাত্মা, আত্মারাম, আত্মারামেশ্বর।
তাহলে জীবাত্মার জলাহার, ভূতাত্মার বহুভোজন, পরমাত্মার নামাহার।
রক্তদান বহুভোজন, পরমাত্মার নামাহার,
এখন আমরা যে কৃষ্ণ কথা শ্রবণ করতেছি সেটি পরমাত্মার আহার, যিনি পরম। আর আত্মারাম, আত্মারামেশ্বর হইল বায়ু আহার।
বায়ু আহার।
তাহলে এই দেহে যদি আত্মারাম আর আত্মারামেশ্বর না থাকে তাইলে কারোই থাকার অধিকার নাই।
নাই,
আছে কি? নাই। তাহলে এই দেহে যে আত্মা আত্মারামেশ্বর আছেন তিনি কিচ্ছুই খান না, তিনি শুধু অক্সিজেন দিয়ে জীবকে বাঁচিয়ে রেখেছেন।
বাঁচিয়ে রেখেছে।
কখন কি প্রয়োজন জীবের সেটা আরেকটা জীবের মাধ্যমে নির্ধারিত করা হয়। সে জীব কি? যেমন ডাক্তার, কবিরাজ, জ্ঞানী, মাতা পিতা, যে তার শরীর অসুস্থ তাকে দুধ কিনে খাওয়াইতে হবে। রোগে আক্রান্ত ডাক্তারের কাছে গেলে সে মেডিসিন দিব। মূলে গেলাম তিনিই বলছে সর্বঘটে আছেন তিনি, কোনো ঘট নহে খালি, কোনো ঘটে বিকশিত, কোনো ঘটে কলি।
কলি
তাহলে আমরা নিজকে নিজে নিয়ে ভাবতে হবে। এই জন্য বলছে যে যদি নিজকে নিজে নিয়ে ভাবতে যাই তখনই নিজের মাঝে দেখা গেল কি, নিজের মধ্যে কি দেখা গেল, এই বিশ্ব ব্রহ্মাণ্ডটা আমার মধ্যে বর্তমান, অনুমান না। একটা হলো লীলা, একটা হলো নিত্য। যেমন বৃন্দাবন বৃন্দাবন যারা গিয়েছেন বা যারা গিয়েছে, যে ভক্তরা গেছে, অত্যন্ত ভাগ্য তাদের পূর্বজন্মের সুকৃত ফল আছে। বৃন্দাবনের দর্শন করতে, দর্শন করেও করলাম নিজকে নিজে জানতে পারে নাই।
পারে
যদি গুরু তাকে নিজ গুণে কৃপা করে সেই বিষয়বস্তু দান না করেন এবং তিনি নিজের চেষ্টা করে সেটা অর্জন করতে না পারেন, তাহলে তিনি বৃন্দাবন লীলা বৃন্দাবন দর্শন করে নিজকে নিজে কখনো বৃন্দাবন দেখাইতে পারবেন না। তাহলে আমাদের এই বাহ্যিক জগতে আমরা বৃন্দাবনে গেলে কত লীলাই দর্শন করি, কিন্তু আমার এই মানব দেহটা পাঁচটা বৃন্দাবনে তৈরি।
গঠিত
এই পাঁচটা বৃন্দাবন হলো শ্রী বৃন্দাবন, নিত্য বৃন্দাবন, লীলা বৃন্দাবন, গোলক বৃন্দাবন, বৃহৎ বৃন্দাবন।
লীলা বৃহৎ বৃন্দাবন।
এই পাঁচটা বৃন্দাবনে একটা মানুষ তৈরি, প্রত্যেকটা জীবের তৈরি। তো দুর্লভ জন্ম পাইয়া যে মানব জন্ম, সেগুলো শ্রেষ্ঠ। সকল জীবের মধ্যে শ্রেষ্ঠ জীব হলো মানুষ জাতি। আমরা যারা যারা মানব কুলে জন্ম নিচ্ছি, আমাদের শ্রেষ্ঠ জন্ম। আমরা মান সম্মান, ভালো মন্দ, হাই ইজ্জত, সুখ দুঃখ সকলেই বুঝি। কিন্তু আরো অন্যান্য জীব যারা আছে তারা যদিও বুঝে আমাদের মতো স্বয়ং সম্পূর্ণ নয়। তাই এই জন্য বলছে দুর্লভ মানব জন্ম পাইয়া গুরু না ভজিয়া আবার চৌরাশি লক্ষ ভূমিতে হলো। যদি আমি কৃষ্ণ ভজন করছি না, আমার আবার এই চৌরাশি লক্ষ যদি ভ্রমণ করতে হবে, তাহলে আসা যাওয়া তো বারণ হলো না। আর যারা যে সাধু মহাজন, যারা গুরু গোসাই, যারা মহাপুরুষ, তারা আর এই জগতে আসবেন না। কেন আসবেন না? তারা তার সাথে একটা সম্পর্ক করছে, সম্বন্ধ। কার সাথে? কৃষ্ণের সাথে সম্বন্ধ। জড়জাগতিক ছেলে সন্তান, স্ত্রী পুত্র, ভাই বন্ধু, আত্মীয় স্বজনের সাথে সম্বন্ধ থাকবে আমি যতদিন বেঁচে আছি। আমি নেই, কেউ কি আমার ঘরে রাখবো?
না।
যদি সম্বন্ধ থাকতো তাহলে তো ঘরে রেখে দিত, নাই, নিয়ে বিদায় দিয়ে দিছে। কি বলছে? যিনি প্রাণ প্রিয়সী, যাকে মাতা পিতার চেয়ে বেশি ভালো বেসেছিলাম, যার কাছে জীবন জীবন মন প্রাণ সব অর্পণ করে জীবনের যা আছে সব অর্জিত সম্পদ তাকে দিয়ে দিলাম, সেও তো ঘরে রাখবে না, আমিও তাকে রাখবো না। বিধির বিধান, নিয়তি বন্ধন। কেন রাখবো না? এটা নিয়তির খেলা। যখন এই দেহ থেকে প্রাণ পাখি চলে যাবে সেদিন আছে তার আর মায়া মমতা তার প্রতি কারি নাই, বরঞ্চ তার প্রতি ভীত, মানে ভয়ভিত্তি জাগে, তাই না? কেন জাগে? কিন্তু এত কষ্ট করে যে সংসার রক্ষা করছি সে কথাটা তখন আর মনে পড়বে না। তখন মনে পড়বো কি যে ঝামেলা গেছে গেছে, বাড়িতে তাদের বাড়ি করলে দোয়া ফালি আছে, খাওয়া দাওয়া আছে, শুদ্ধ শান্ত আছে, ব্যস্ততা কি, তাই না মা? এমন কোনো প্রমাণ নাই এই কথাটা কেউ কেউ বলে না যে মরে যখন গেছে গা দুই দিন ঘর রেখে দাও, এই কথা কেউ বলবে না। ভাগ্যক্রম যদি বিধি বিধান লিখে রাখে, ভাগ্য যদি লিখে রাখে, তাহলে কি হবে? যদি কোনো মেডিকেলে, যদি কোনো বাহিরে, মানে এই সংসারের বাইরে যদি সে কোনো ব্যক্তি প্রাণ রাখে, তাহলে পুনরায় আর এই সংসারে ঢোকানো হয় না।
আরে লহস্য করে যার করতো না।
ঘরে আর আনা হয় না, বাহিরে তাকে একটা তাম্বু টেঙে রেখে দেয়। তাই আপন কে? এই জগতে কৃষ্ণ ছাড়া কেউ কারো আপন নয়। তাই বলছে কৃষ্ণের সাথে সম্বন্ধ করো। যদি কোনো ব্যক্তি কৃষ্ণের সাথে সম্বন্ধ করে, পুনরায় তার মৃত্যুর পরে তিনি আবার একটা মহতের ঘরে জন্ম নেয়, একটা কৃষ্ণ ভক্ত মায়ের গৃহে জন্ম নেয়, একটা সাধুর গৃহে জন্ম নেয়। জন্ম নেওয়ার পরেই সে শিশু থাকতেই কৃষ্ণ কথা শ্রবণ করে, কৃষ্ণ ভজনে গতি হয়। আর আমার ভাগ্যক্রমে আমি আমার জীবনের শেষ বেলায়ও কৃষ্ণ নাম শ্রবণ করা হলো না। তাহলে কি প্রমাণ নাই? লক্ষ্য করলে দেখা যায় জ্ঞান চক্ষু আর হলো অজ্ঞান চক্ষু, অন্ধ আর হলো আলো। বলছি কৃষ্ণ সূর্য সম, মায়া অন্ধকার। যতক্ষণ আমি মায়ার সংসার আছি ততক্ষণ আমি ঘোর অন্ধকার আছি। আমি যদি ভাবি যে আমার আলোর সন্ধান লাগবে, আলোর সন্ধান লাগলে আমি সকাল সন্ধ্যা গুরু চিন্তা আমার করতেই হবে, বাধ্যতামূলক। যেমন আমার ঘরে চাউল আছে, পাক না করলে আমার উদর ভরিবে না। তাই আমার জ্ঞান আছে, বিবেক আছে, বুদ্ধি আছে, যদি আমি চেষ্টা করি হে কৃষ্ণ, যা গেছে তো গেছেই, যেটা পিছনে চলে গেছে গেছে, আজ হতে আমি তোমাকে একটু ডাকার চেষ্টা তুমি আমাকে করে দাও। সুখ শয্যা ত্যাগ করে সূর্য ওঠার চার দণ্ড আগে প্রভাতে উঠে যদি কৃষ্ণ চিন্তা করে কোনো ভক্ত, কৃষ্ণ তার এই সারাটা দিন সুখে শান্তিতে যাপন করা। আবার যখন ঘুমিয়ে যাব, সব শেষ করে শুয়ে গেছে, বিছনায় শুয়ে যদি প্রভুকে স্মরণ করি, হে প্রভু তুমি যদি আমাকে জাগৃত না করো পুনরায় জাগার মতো আমার এমন কোন নিজস্ব শক্তি নাই।
না।
তাই তিনি দয়াল। কেন? হে জীব, তুমি আমাকে ভুলে আছো, তুমি তো আমাকে ভুলে আছো, একবার তুমি আমাকে নিয়ে ভাবো। যেমন এটা আমার জীবনে ঘটছে, আমার এক মুসাতো বোন, আমার ভাগিনা ওনাকে মা ডাকে না, ওনার চোখের জলে মুখ ভেসে যায়। উনি বললেন, ভাই বাদ দিলে দেউক, না দিলে না দেউক, যদি একবার মা বলে ডাকতো আমার তাপিত পাত জুড়াতো। তো যখন বুঝাইলাম, বাবা এই জগতে মায়ের মতো আপন দ্বিতীয় আর কেউ নেই, তোমার যত মনের দ্বন্দ্ব থাকুক সব তুমি ছেড়ে দিয়ে মাকে মা বলে একবার ডাক দাও, তোমার সুখে শান্তির তুমি জীবন যাপন করতে পারবা। ঠিক দুই বছর পরে ছেলেটা বিদেশ গেছে। আমার এখান থেকে গিয়ে বলছে, মা আমি ভুল করছি, তুমি মামার কাছে বলছো, মামা তো আমারে ডেকে নিয়ে আমারে বোঝায় বলছে মায়ের মতো আপন এই জগতে কেউ না। নিঃস্বার্থ ভাবে মাতা পিতাই একমাত্র সন্তানকে ভালোবাসে, দ্বিতীয় আর কেউ ভালোবাসে না। নিঃস্বার্থে ভালোবাসে, বিনা স্বার্থে একমাত্র মাতা পিতাই সন্তানকে ভালোবাসে।
আর বাসেন কি? আর বাসেন ভগবান। মাতা পিতাই ভগবানের একটা অংশ। কেমনে হলো অংশ? শুক্র ধাতু ভাবে পিতা, শনি ধাতু ভাবে মাতা।
মাতা।
যে আমার মাতা পিতা, মাতা গুরু পিতা গুরু, আমাদের আদ্য গুরু মাতা পিতা। মাতা পিতাকে কেন গুরু বানাইলেন? স্বয়ং কৃষ্ণ যখন মা যশোদার গর্ভে জন্ম নিলেন, জন্ম নিলেন দেবকীর ঘরে, কিন্তু পালন পালন করলেন মা যশোদা। তো আস্তে আস্তে যখন কৃষ্ণ পনেরো বারো বারো তেরো বছর হয়েছে, তখন তো কংসকে বধ করতে হবে। কৃষ্ণ বলরাম দুই ভাই খেলাধুলা করে। বলরাম জানে কৃষ্ণ মাকে ছেড়ে, মানে গোকুল ছেড়ে চলে যাবে। একদিন দুদিন যখন কৃষ্ণ কথা বললেন মা যশোদার কাছে, বলরাম, মা তোমার কৃষ্ণ তো আর বেশি দিন থাকবে না। বলে কি বলিস? বলে হ মা থাকবে না। কোথায় যাবে? বলে কংসের রাজ্যে কংসকে বধ করে তিনি দ্বারকার রাজা হবেন, তিনি আর এখানে ফিরে আর এই গোকুলে আর আসবেন না। মা, মায়ের বুকে একটা সেল পড়ে গেল, মায়ের নয়ন জল বইতে লাগলেন। তো যখন কৃষ্ণকে খাওয়া দিতেন, মা তো কাঁদতেছে। কৃষ্ণ বলছে, মা তুমি তো এভাবে কোনোদিন কাঁদনি, আজ কেন কাঁদতেছ? মা কইলাম বলে না। একদিন দুই দিন তিন দিন যখন মা বলে না, বললেন মা আজ যদি তুমি না বলো আমি তোমার হাতে ননি আর খাবো না। আমি এত বড় তোমার কুলে হইলাম, শিশু থেকে এত বছর হইলাম, এত বড় হলাম, আমি কোনোদিন দেখি নাই তুমি এভাবে কাঁদতে। নিশ্চয়ই তোমার কোনো একটা বিরহ ব্যথা আছে মা, আমাকে বলো। আমি তো কিছু করতে পারি না পারি, তুমি আমাকে বলো। ও ননি না খাইলে বলতে হয় না? বলছে বাবা ননি খাবি না? না মা খাবো না। বলে আমি শুনলাম বলরাম বললো তুমি নাকি বাবা চলে যাবে। <laughs> বলছে মা তা নিয়ে কাঁদতে হয়, এটা কান্নার কিছু না মা, এই তো আসিলে যেতে হবে মা, জগৎ তো আসা যাওয়ার খেলা, তুমি কাঁদছো কেন?
হবে।
বলে কে দিছে তুমি তো আর আসবে না। বলেন মা যে যায় তে আর ফিরে কোনোদিন আসে না।
আসে।
তখনই মা যশোদা যখন কৃষ্ণকে জোরে ধরলেন, বললেন মা আমি তোমার মাতৃ ঋণ শোধ করতে পারলাম না। এই জগতে কোনো সন্তান মাতা পিতার ঋণ শোধ করতে পারবে না, আমি স্বয়ং কৃষ্ণ হয়ে তোমার ঋণ শোধ করতে পারি নাই। তাইলে আমরা মাতা পিতা হইল স্বয়ং গুরু। কে সিদ্ধান্ত কে দিলেন? কৃষ্ণ প্রভু নিজে। কেন দিলেন?
কেন দিলেন?
জীব
মাতৃ ভাণ্ডের মধ্যে আমাকে তৈরি করলেন কৃষ্ণ সর্বশক্তি সঞ্চার করে। যদি সেই পাত্রটা না হতো তাহলে কি তৈরি পারতো? পারতো না। আর মা যে যন্ত্রণা ভোগ করছেন, যে কষ্ট ভোগ করছেন, এই পৃথিবীতে দ্বিতীয় আর কেউ কষ্ট ভোগ করে নাই। যার জন্য মাতৃঋণ বলছিল, জননীর জঠরে ঘোর অন্ধকারে দেখা দিয়ে মরি করিল উদ্ধার।
দেখা দিয়ে
আমি যখন মায়ের জননীর জঠরে, যখন মায়ের উদরে তৈরি হওয়ার স্থান পেয়েছিলাম, তখনই কৃষ্ণ আমাকে ওইখানে গিয়ে দেখা দিয়েছিলেন। আর যদি স্থান না হতো তাহলে কি আমাকে দেখা দিতে পারতেন? পারতেন না। যখন আমি একটা গন্তব্য স্থানে ছিলাম, তো ওইখানে গিয়ে আমাকে তিনি দর্শন দিলেন। বলেছিলাম, প্রভু আমি আর ধরাধামে যাব না। বলছে, হ্যাঁ হে রে বাবা, তুমি ধরাধামে যেতে হবে জীব, তুমি যদি না যাও তাহলে মাতৃহত্যা অপরাধে তোমার মা আবার তুমি চৌরাশি লক্ষ জুনি আবার ভ্রমণ করতে হবে। তখন আমি চৌরাশি লক্ষ জুনি যে যন্ত্রণা, এই যন্ত্রণার ভয়ে আবার ধরাধামে আসলাম। এসে কি করলাম? এসে আবার আমি সেই চৌরাশি লক্ষ জুনি যন্ত্রণায় জড়িয়ে পড়লাম। কেন বললাম? আমার আমিত্বের সাগরে। তাই গীতার অভ্যাস যুগে বলছি, অভ্যাস যুগে তুমি অভ্যাস করো। যদি তুমি সেই কৃষ্ণ নাম হরি গুণগান যদি সচল সুখ সঠিক সময় যদি কৃষ্ণকে অভ্যাস না করো, শেষ সময়ে সে কথাটা স্মরণ থাকবে না।
হবে
তাই বলছি, ঐশ্বর্য গানে জগৎ মিশ্রিত ঐশ্বর্য শিথিলে প্রেম নাহি মোর প্রীত।
না
এই মানব দেহে যখন ভাটা লেগে যায়, যখন ভাটা লেগে যায়, অর্থাৎ যখন আমাদের এই মানব জনমটার বৃদ্ধ বয়সের দিকে বয়স চলে যায়, তখন আমার এই সংসার থেকে সকলের প্রতি, সকলেরই আমার প্রতি একটু ভালোবাসা, আদর, স্নেহ বঞ্চিত হয়ে যায়। যায় না মা? এই সূর্যটা পৃথিবীতে যখন সকাল উঠে দ্বীপপ্রহর বারোটা একটা দুইটা পর্যন্ত যেই তেজ থাকে, আস্তে আস্তে তেজগুলা কমে যায়। আর যখন আস্তে আস্তে সূর্যটা ওদিকে নেমে যায়, ততক্ষণই আধার আধার লেগে আসে। আসে না মা? যখন অস্ত যায় তখন ঘোর অন্ধকার। ঠিক আমাদের মানব দেহটাও তদ্রূপ। আমার এই জীবন বেলা যখন উক্তি বয়সে যদি আমি কৃষ্ণ চিন্তা করছি না, শেষ সময়ে আমার কৃষ্ণ ভাবনার দরকার যদি আমি নাই করি, তাহলে আমার এই জীবনটা অন্ধকারই চলে যাবে।
ঠিক আছে।
জীবনের শেষ পর্যায়ে যদি এই আধার ঘরে একটু আলো সন্ধান প্রবেশ করে, কিঞ্চিত আলো দেখাইলেও দেখাইতে প্রভু পারে।
পার
শেষ সময়, আমার বয়স শেষ, শেষ বয়সে একটা একদিন সাধুর সঙ্গে শুনলাম যে যদি তাকে নিয়ে একবার ভাবি, একবার কাঁদি, তাইলে আমার এই হৃদ অন্ধকার হৃদয়টা আলোকিত হলেও হতে পারে।
তাই বলছি কৃষ্ণ সূর্য সম মায়া অন্ধকার। সে তো দয়াল, সে তো আর কারোর প্রতি নির্দয়া না। তিনি যদি দয়ালু হন, তার কাছে দয়ার প্রতি হলে তিনি কি দয়া অবশ্যই করবেন, যদি দয়া আমি তার কাছে চাইতে জানি।